Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। দেবী দূর্গা আসলে কে? লক্ষ্মী, সরস্বতী, গণেশ ও কার্তিককে একসাথে পুজো করা হয় কেন? আজকের পর্বে আমরা জেনে নেব। দেবী দুর্গার বামে ধনদাত্রী লক্ষ্মী এবং ডানে জ্ঞানদাত্রী সরস্বতী। তারা মা দুর্গার দুই কন্যারূপে পরিচিত হলেও প্রকৃতপক্ষে তারা পরমেশ্বর ভগবানের আদি শক্তিরই ভিন্ন ভিন্ন প্রকাশ। আদিশক্তি তিন রূপে হয়েছিলেন। সৃষ্টিকার্যে ব্রহ্মার জ্ঞান শক্তিরূপে সরস্বতী, পালন কার্যে বিষ্ণুর পালনকারিণী শক্তিরূপে মহালক্ষ্মী এবং সংহার কার্যে শিবের প্রলয়কারিণী শক্তিরূপে মহাকালী, যিনি দুর্গা থেকে অভিন্ন। আর সেই সঙ্গে দেবী দুর্গা স্বয়ং বিষ্ণু শক্তি মহালক্ষ্মীর প্রকাশ। তাই তো তার মন্ত্রে নারায়ণী বৈষ্ণবী শব্দের পুনঃ ব্যবহার। দুর্গাপূজার আবশ্যকীয় অঙ্গ হল শালগ্রাম শিলা বা নারায়ণ শিলার অর্চনা। নারায়ণ শিলা পূজা না করে ব্রাহ্মণগণও দুর্গা পূজা করেন না। মায়ের বামে সিদ্ধিদাতা বিঘ্নহর্তা গণেশ এবং ডানে শৌর্যবীর্যের প্রতীক দেবসেনাপতি কার্তিক। গভীরভাবে লক্ষ্য করলে বোঝা যাবে এই চারজন দেবতা যেন সমাজের চার বর্ণের প্রতীক। সমাজের চার বর্ণ হল বুদ্ধিজীবী ব্রাহ্মণ, শাসক শ্রেণী ক্ষত্রিয়, বৃত্তিজীবী বৈশ্য এবং শ্রমজীবী শূদ্র। সরস্বতী বুদ্ধি ও জ্ঞানের অধিষ্ঠাত্রী ও সত্যগুণ স্বরূপিণী, তাই তিনি ব্রাহ্মণগণের প্রতীক। বীরত্ব ও তেজের প্রতীক কার্তিকেয় ক্ষত্রিয় ক্ষত্রিয় শক্তির প্রতিনিধিত্ব করছেন। দেবী লক্ষ্মী অন্ন, শস্য, সমৃদ্ধি ও ধন সম্পদের অধিষ্ঠাত্রী, যা বৈশ্যদের দ্বারা সম্পাদিত কৃষিকাজ ও ব্যবসার মাধ্যমে পূর্ণ হয়। আর গণপতি গণেশ যেন গণদেবতারূপে শ্রমিক শ্রেণীকে বা শূদ্রদের কর্মদক্ষতা প্রদান করছেন। চারটি বর্ণেরই গুরুত্ব আছে। শরীরে মাথার যেমন প্রয়োজন, তেমনি পায়েরও প্রয়োজন। সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ ঠিকমতো কাজ করলে তবেই শরীর সুস্থ থাকবে। বেদে দেবী দুর্গা বলেছেন অহং রাষ্ট্রী, তেমনি এই চার বর্ণ সঠিকভাবে কাজ করলেই রাষ্ট্র উন্নত হয়। দেবীর পদতলে মহিষাসুর শূলবিদ্ধ অবস্থায় আছে। দেবীর বাহন সিংহ অসুরকে চেপে ধরে আছে। পশুরাজ সিংহটি আমাদের মনের প্রতীক। যদি আমরা আমাদের পশুরাজ সিংহরূপী মনের উপর ধর্মরূপী দেবীকে প্রতিষ্ঠিত করতে পারি, তবে তিনি আমাদের মনের অসুর রূপী আসুরিক প্রবৃত্তিগুলোকে শূলাঘাতে বিনষ্ট করবেন। বেদে কি দুর্গা দেবীর অস্তিত্ব আছে? বর্তমান যুগে একদল অধিপত অধিপণ্ডিতের আবির্ভাব হয়েছে, যারা বেদকে ঢাল বানিয়ে নিজেদের স্বার্থসিদ্ধি ও নিজ মত প্রতিষ্ঠা করতে সকল প্রকার ছলচাতুরির আশ্রয় নিচ্ছেন। দুর্ভাগ্যজনকভাবে বর্তমান হিন্দু সমাজে বেদ তো দূরের ব্যাপার, গীতা ভাগবতাদি গ্রন্থ অধিকাংশ লোক জানার চেষ্টা করে না। ফলে তাদের খুব সহজেই বিভ্রান্ত করে নিজ মতে দীক্ষিত করা খুব সহজ। এই শ্রেণীর লোকেরা বেদকে কেন্দ্র করে নানা রকম অপপ্রচার, অর্ধসত্য, অর্ধ শ্লোক ও বিকৃত অর্থ করার মাধ্যমে বেদে মূর্তি পুজো নিষেধ, ঈশ্বর সাকার নন বা দুর্গা দেবীর অস্তিত্ব বেদে নেই, এমন কিছু উদ্ভট সিদ্ধান্ত প্রচার করে থাকেন। এখন আমরা দেখব বেদে কি আসলেই দুর্গা নেই এবং দুর্গা পূজার মতো মহাপূজা হঠাৎ করেই মাটি ফুঁড়ে বের হয়েছে। কৃষ্ণ যজুর্বেদে অন্তর্গত তৈত্তিরীয় আরণ্যকে বলা হয়েছে, তাং অগ্নিবর্ণাং তপস্যা জ্বলন্তিং বৈরোচনীং কর্মফলেঘু জুষ্ঠাম দুর্গাং দেবীং সরমহৎ প্রপদে সুতরসী তরমে নম। তৈত্তিরীয় আরণ্যক অর্থাৎ অগ্নিবর্ণা তপপ্রদীপ্তা সূর্য, যিনি কর্মফলের প্রার্থিত হন, এই দুর্গা দেবীর আমি শরণাপন্ন হই। হে সুন্দর রূপে ত্রাণকারিণী, তোমাকে নমস্কার। ঋগ্বেদে দেবী সূক্ত, যা দুর্গাপুজোয় চণ্ডীপাঠের পূর্বে পাঠ করা বিধি আছে, সেখানে দেবীকে পরমা প্রকৃতি ও নির্বিকারা ও জগতের ধাত্রী রূপে বর্ণিত আছে। সমস্ত দেবতার তেজ হতে দেবী দুর্গার আবির্ভাবের পর দেবী দুর্গা দেবতাদের ঋক মন্ত্রে নিজের পরিচয় দিলেন বলে দেবী পুরাণে উল্লিখিত আছে। আর সেই ঋক মন্ত্রই হল ঋগ্বেদের দেবী সূক্ত। এছাড়া বেদের রাত্রি সূক্তে কালী, শ্রী সূক্তে লক্ষ্মী এবং বাণী সূক্তে সরস্বতীর বন্দনা করা হয়েছে। প্রকৃতপক্ষে বেদ দেবতাদের মহিমাতে রূপ ও পূজা পদ্ধতি বর্ণিত হয়েছে। আর বেদকে স্বীকার করলে পুরাণকেও স্বীকার করতে হবে, কারণ বেদ এবং বেদান্ত নিজেই পুরাণকে স্বীকার করেছে। যেমন ছান্দোগ্য উপনিষদ বলছে, ইতিহাস ও পুরাণ সমূহ হল পঞ্চম বেদ। আবার অথর্ব বেদ বলছে, ইতিহাসস্য চ বৈ পুরাণস্য চ চ। যেহেতু বেদ পুরাণকে শাস্ত্র বলে স্বীকার করেছে, তাই পুরাণ মতেই দেবী দুর্গার রূপ ও পূজা পদ্ধতি প্রণীত হয়েছে। যাই হোক, আবারও আমরা বৈদিক ধারায় ফিরে আসি। শুক্ল যজুর্বেদের বাষ্ণীয় সংহিতায় অম্বিকা দেবীর সাংখ্যায়ন, গৃহ্যসূত্রে ভদ্রকালীর, কেন উপনিষদে দেবী উমার কথা পাই, যারা দেবী দুর্গারই অপর নাম?
নবপত্রিকা বা কলা বউ নিয়ে বিভ্রান্তি। নবপত্রিকা তথা প্রচলিত ভাষায় কলা বউ নিয়ে আমাদের অনেকেরই কৌতূহল ছোটবেলা থেকেই। গণেশের পাশে একটি কলা গাছকে শাড়ি মালা সিঁদুর পরিয়ে পূজা করার দৃশ্য বাঙালি হিন্দু মাত্রই পরিচিত। আসলে দুর্গা দেবী প্রকৃতি স্বরূপা, তিনি মাতার ন্যায় প্রকৃতিকে পালন করেন। দেবী দুর্গার এই কৃষি অন্নদাত্রী বা প্রকৃতি স্বরূপা রূপই হল নবপত্রিকা। এতে নয় রকম গাছের শাখা একত্রে শ্বেত অপরাজিতা ফুল গাছের লতা দ্বারা বেঁধে পূজা করা হয়। নব অর্থ নয় আর পত্রিকা অর্থ পাতা। এই নয় প্রকার বৃক্ষ আদিশক্তির নয়জন রূপকে প্রতীকায়িত করে। নয় প্রকার বৃক্ষের অধিষ্ঠাত্রী নয়জন দেবী রয়েছেন। কলা গাছ, কালো কচু গাছ, হলুদ গাছ, মানকচু গাছ, ধান গাছ, বেল গাছ, জয়ন্তী গাছ, অশোক গাছ ও ডালিম গাছ। এই নয়টি গাছ যথাক্রমে ব্রহ্মাণী দেবী, দেবী কালী, দেবী দুর্গা, দেবী চামুণ্ডা, দেবী লক্ষ্মী, দেবী শিবানী, দেবী জয়ন্তী, শোকরহিতা ও রক্তদন্তিকা দেবী দুর্গার এই নয় রূপের প্রতিনিধিত্ব করে। যেদিন দুর্গা মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করা হয়, অর্থাৎ মূল পূজা শুরু হয়, সেই সপ্তমী সকালে কলাবউ বা নবপত্রিকা স্নান করিয়ে তাকে নতুন শাড়ি পরিয়ে মণ্ডপে গণেশের পাশে রেখে পূজা করে তারপর মূল দুর্গা পূজা শুরু হয়। অর্থাৎ নবপত্রিকা স্বয়ং দেবী দুর্গারই প্রকৃতি স্বরূপিণী রূপ। দেবী দুর্গা স্বয়ংই বিষ্ণু ভক্তি। দেবী ভক্তদের মধ্যে প্রসিদ্ধ আদ্যস্তোত্রে প্রথম শ্লোকে বলা হয়েছে, য পঠেন সততং ভক্তা স এব বিষ্ণু বল্লভ, অর্থাৎ যিনি আদ্যস্তোত্র পাঠ করেন তিনি বিষ্ণুর প্রিয় হন। সেখানে আরও বলা হয়েছে, বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা, অর্থাৎ দেবী দুর্গা বিষ্ণু ভক্তি প্রদায়িনী, অর্থাৎ বিষ্ণু বা কৃষ্ণ ভক্তি দান করাটাই দেবীর কৃপার চরম পর্যায়। শ্রী শ্রী চণ্ডীতেও তাই উল্লেখ আছে, যা দেবী সর্বভূতেষু ভক্তিরূপেণ সংস্থিতা, তিনি জীবের মধ্যে ভক্তিরূপে বিরাজ করেন। চৈতন্য ভাগবতে মহাপ্রভু যখন দেবী দুর্গার আবেশ নেন তখন ভক্তগণ দেবী স্তুতি করে বলেন, জগৎ স্বরূপা তুমি সর্বশক্তি, তুমি শ্রদ্ধা দয়া লজ্জা, তুমি বিষ্ণু ভক্তি। ভক্তি শ্রী গুণ মনে করা হয়, তাই আমরা বলি ভক্তির দেবী। দেবী দুর্গার বৈষ্ণবী নামের অর্থ শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে, যা দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়িতি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে দেবী সর্বভূতে মানে সর্বজীবে বিষ্ণু মায়ারূপে বিরাজ করেন তাকে বারংবার নমস্কার। ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতিখণ্ডে দুর্গা সম্পর্কে বলা হয়েছে, বিষ্ণু ভক্তা বিষ্ণুরূপা বৈষ্ণব শক্তি স্বরূপিণী সৃষ্টু চ বিষ্ণুনা সৃষ্টা বৈষ্ণবীতে কৃত্তিকা। যিনি বিষ্ণু ভক্তা, বিষ্ণু রূপা এবং বিষ্ণু শক্তি স্বরূপিণী, বিষ্ণু কর্তৃক সৃষ্টিকালে সৃষ্টা হন, তিনি বৈষ্ণবী রূপে আহুতা হন। অর্থাৎ তিনি বিষ্ণুর শক্তি ও বিষ্ণুর পরম ভক্ত হবার কারণে তাকে বৈষ্ণবী বলা হয়। এজন্য শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে, তং বৈষ্ণবী শক্তি অনন্ত বীর্যা বিশ্ব বীজস্য পরমাসি মায়া। আবার তাকে পরমা প্রকৃতি বলা হয়, কারণ তিনি পরম পুরুষ শ্রী নারায়ণের প্রকৃতি। নারায়ণের প্রকৃতি বলেই তিনি শ্রী শ্রী চণ্ডীর বহু শ্লোকে নারায়ণী বলে আখ্যায়িত হয়েছেন। এখানে লক্ষণীয়, যদি শিবই পরম পুরুষ হতেন তাহলে পরমা প্রকৃতিকে নারায়ণী না বলে শিবানী নামের আধিক্য থাকত। এমনকি দেবীর প্রণাম মন্ত্রেও আমরা দেখি, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। যারা দুর্গাপূজা করেন তারা ভারতের কাশ্মীরের হিমালয়ের ত্রিকূট পর্বতের গুহায় দেবী দুর্গার অতি প্রসিদ্ধ এক মন্দির হল বৈষ্ণোদেবীর মন্দির। এখানে যেখানে দেবী দুর্গা বৈষ্ণবী নামে খ্যাত। এখানে দেবীর এরূপ নামকরণের কারণ এখানে দেবী দুর্গা বিষ্ণু স্বরূপ ভগবান শ্রী রামচন্দ্রের পাদপদ্মের ধ্যানে রত হয়েছেন। দেবীর ধ্যানে যেন বিঘ্ন না হয় সেজন্য প্রভু শ্রীরামের পরম ভক্ত হনুমানজি সর্বদা সেখানে অবস্থান করেন। navratri পূজার সময় যারা ভারতের লক্ষ লক্ষ শক্তি উপাসকগণ দেবী মায়ের দর্শনার্থে সেখানে সমবেত হন।